আসসালামু আলাইকুম। অনেকেই কবুতর পালন করে থাকেন, কিন্তু কবুতরের জন্য সঠিক পদ্ধতিতে ঘর তৈরি করতে পারেন না। উপযুক্ত বাসস্থানের অভাবে অনেক সময় কবুতর ঘরের সিলিংয়ের উপরে অথবা বাড়ির কার্নিশের নিচে বা গাছে থাকতে শুরু করে। এর ফলে কবুতর নিয়মিত ডিম ও বাচ্চা দিতে পারে না। কবুতর পালনের জন্য বাসস্থান খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি সঠিকভাবে কবুতর পালন করতে চান তাহলে কবুতরের জন্য আরামদায়ক বাসা তৈরি করতে না পারলে, কবুতরের ঘরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করতে না পারলে কবুতরগুলো সঠিকভাবে বেড়ে উঠতে পারবে না বা অসুস্থ হয়ে যেতে পারে। আর তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে কবুতরের জন্য ঘর তৈরি করবেন। কবুতর হলো পাখির মধ্যে খুব সুন্দর এক ধরনের পাখি, যা খুব সহজেই পোষ মানে। অনেকেই শখের বসে, আবার কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে কবুতর পালন শুরু করেন, কিন্তু কবুতর পালনের সঠিক পদ্ধতি জানা না থাকলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কবুতর পালনের জন্য প্রধান যে সমস্যায় পড়তে হয় তা হচ্ছে কবুতরের জন্য সঠিক পদ্ধতিতে ঘর বা বাসস্থান তৈরি করতে না পারা। বর্তমানে কবুতর পালন করা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। অল্প জায়গায় অল্প পুঁজিতে কবুতর পালন করা যায়। সঠিকভাবে কবুতরের যত্ন নিলে অল্প দিনের মধ্যেই কবুতর ডিম দেওয়া শুরু করে, আর এই ডিম ফুটে বাচ্চা বের হয়ে খাওয়ার উপযোগী হয় অল্প দিনের মধ্যেই। কবুতরের বাচ্চার মাংস খুবই সুস্বাদু এবং পুষ্টিকর, যার ফলে বাজারেও এর চাহিদা অনেক। আর তাই কবুতর বাণিজ্যিকভাবে পালন করলে সহজেই লাভবান হওয়া যায়। কবুতর পালনের জন্য সঠিক পদ্ধতিতে ঘর তৈরি করা, সঠিক খাবার দেওয়া, রোগ শনাক্ত সহ চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। কবুতর মূলত দুই ভাবে পালন করা হয়ে থাকে, মুক্ত পদ্ধতি এবং আবদ্ধ পদ্ধতি। মুক্ত পদ্ধতি বা ছেড়ে কবুতর পালন করলে কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে অনেক সুবিধাও রয়েছে। কবুতরগুলো সুন্দরভাবে উড়তে পারে আর দূর দূরান্ত থেকে খাবার খেয়ে আসতে পারে, এ কারণেই খাবার খরচটা একটু কম হয়ে থাকে। মুক্ত পদ্ধতিতে কবুতর পালন করলে আরও একটি সমস্যায় পড়তে হয়, এটি হচ্ছে কবুতরগুলো যেহেতু মাঠ থেকে খাবার খেয়ে আসে, তার ফলে কবুতরগুলো অনেক সময় বিষযুক্ত খাবার খেয়ে আসে, এর ফলে কবুতরগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আবদ্ধ পদ্ধতিতে বা খাঁচায় কবুতর পালন করার একটি অন্যতম সুবিধা হচ্ছে কবুতরগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। কবুতর খাঁচায় বা ঘরবন্দি পালন করলে কবুতরের খাবার খরচটা একটু বেশি হয়ে থাকে। তবে আবদ্ধ পদ্ধতিতে কবুতর পালন করলে কবুতরের রোগ বালাই একটু কম হয়ে থাকে এবং সহজে রোগ শনাক্ত করা যায়। আপনি যে পদ্ধতিতেই কবুতর পালন করুন না কেন, অবশ্যই আপনাকে সঠিক পদ্ধতিতে ঘর তৈরি করতে হবে। প্রথমে আপনি ভেবে নেবেন যে পদ্ধতিতে কবুতর পালন করবেন সে অনুযায়ী ঘর নির্মাণ করতে হবে। কবুতরের জন্য এমন জায়গায় ঘর তৈরি করতে হবে যা শুকনো, নিরাপদ এবং বায়ু চলাচলের জন্য উপযোগী।
কবুতরের ঘর তৈরির ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মাটি থেকে কমপক্ষে পাঁচ থেকে ছয় ফুট উচ্চতায় ঘর নির্মাণ করতে হবে, যাতে খুব সহজেই অন্য কোনো পশু পাখি কবুতরের ঘরে প্রবেশ করে কবুতরের ডিম বাচ্চা খেয়ে ফেলতে না পারে বা কবুতরের ক্ষতি করতে না পারে। আমি যেভাবে কবুতরের ঘর তৈরি করেছি, এভাবে কবুতরের ঘর তৈরি করলে কবুতর নিয়মিত ডিম এবং বাচ্চা দিয়ে থাকে এবং রোগ বালাইও কম হয়ে থাকে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে। আপনারাও চাইলে এরকম একটা ঘর তৈরি করতে পারেন। এরকম একটা ঘর তৈরি করতে কত টাকা লেগেছে এবং কি কি লেগেছে তা সম্পূর্ণই আপনাদের সাথে আলোচনা করা হবে। তো প্রথমে বারো ফুটের ছয়টি সিমেন্টের খুঁটি লেগেছে, যার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপর এখানে কাঠ লেগেছে চার হাজার টাকার। বাসাগুলোকে সমানভাবে রাখার জন্য রড দিয়েছি বারোশো টাকার, টিন লেগেছে পঁচিশশো টাকার, লোহা লেগেছে দুইশো টাকা, মিস্ত্রির বেতন চোদ্দশো টাকা আর গাড়ি ভাড়া লেগেছে দুইশো টাকা। আমার এখানে আটচল্লিশ জোড়া কবুতরের জন্য ঘর তৈরি করতে সর্বমোট খরচ হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো আপনারা খুব সহজে এরকম একটা কবুতরের ঘর তৈরি করতে পারেন। পরিশেষে বলতে চাই, আপনি যদি কবুতর পালন করে লাভবান হতে চান তাহলে সঠিক খাবার, সঠিক পরিচর্যা, সঠিক পদ্ধতিতে ঘর তৈরি করা এবং রোগ শনাক্ত করে চিকিৎসা করতে হবে।